পাখি নই তবু আছে লেজ মাথা পাখা, উড়ে উড়ে যাই তবু যেথা ইচ্ছা সেথা। সঠিক উত্তর বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর অবশ্যই কমেন্টে জানাবে। চলো তাহলে সঠিক উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তর হবে উড়োজাহাজ। পরবর্তী প্রশ্ন, আকাশেতে বাতাসেতে আছি পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি সূর্যেতে নাই। সঠিক উত্তর বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, 3, 4, 5। চলো তাহলে সঠিক উত্তর দেখে নেব। তোমরা অবশ্যই কমেন্ট করে সঠিক উত্তর জানাবে। সঠিক উত্তর হলো আকার। পরবর্তী প্রশ্ন, আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নাই, আমাদের মাঝে আছো তুমি, বাবার মধ্যে নাই। সঠিক উত্তর বলো। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তর সরিয়া। পরবর্তী প্রশ্ন, আমি থাকি খলে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণেরও কালে। আমি থাকি খালে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণেরও কালে। সঠিক উত্তর বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর দেখে নেওয়া যাক। মাছ এবং লঙ্কা। মাছ থাকে খালে আর লঙ্কা মানে মরিচ থাকে ডালে। রান্নার সময় দেখা হয়। পরবর্তী প্রশ্ন, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? সঠিক উত্তর বলতে হবে 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হবে চা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়। দেখি উত্তরটা বলো। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর হবে তরমুজ। পরবর্তী প্রশ্ন, কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? 1, 2, 3, 4, 5। তাহলে চলো সঠিক উত্তর দেখে নেওয়া যাক। কিস। পরবর্তী প্রশ্ন, ঢাকাতে আছে টাকায় আছে বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে সারা বিশ্বে নাই। সঠিক উত্তর বলতে হবে 5 সেকেন্ডে। 1, 2, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে ক। পরবর্তী প্রশ্ন, একলা তারে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলো ফিরে আসে। সঠিক উত্তর বলতে হবে ৫ সেকেন্ডে। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তর হবে ছায়া। পরবর্তী প্রশ্ন, সকালে জন্ম লাভ, বিকেলেতে মরণ, তার অভাবে সর্বজীবের বিফল জীবন। সঠিক উত্তর বলতে হবে ৫ সেকেন্ডে। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে সূর্য। পরবর্তী প্রশ্ন, ৩ অক্ষর নামটি তার, আছে সবার ঘরে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছে করে, মাঝের অক্ষর উড়ে গেলে বাজে সুরে সুরে। সঠিক উত্তর বলতে হবে ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তর বিছানা। পরবর্তী প্রশ্ন, কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর দেখে নেওয়া যাক। মৌমাছির মানে মধু, মধু আমরা খাই। পরবর্তী প্রশ্ন, কোন গাছের নামে শীতের পোশাক আছে? কোন গাছের নামে শীতের পোশাক আছে? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে দেখে নেই শাল। পরবর্তী প্রশ্ন, ফলের ওপর পাতা, মধুট শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোক। ফলের পাতার উপর মধুট শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোকে। সঠিক উত্তর বলতে হবে ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে আনারস। পরবর্তী প্রশ্ন, জলেই জন্ম, জলের জন্তু নয় তবু জলে বাস করে, হাত পা নেই তবু সাঁতার কাটে। জলের জন্তু নয় তবু জলে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তর নৌকা। পরবর্তী প্রশ্ন, ছেলেদের আছে মেয়েদের আছে, ছেলেরা লুকিয়ে বেড়ায় মেয়েরা দেখিয়ে বেড়ায়। ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে Pulse back, parts back. পরবর্তী প্রশ্ন, লেজ মাথা পাখা আছে, পাখি তবু নয়, ডানা তার মেলে দিয়ে উড়ে চলে যায়। লেজ মাথা পাখা আছে, পাখি তবু নয়, ডানা তার মেলে দিয়ে উড়ে চলে যায়। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর প্লেন বা বিমান। পরবর্তী প্রশ্ন, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কি আছে যে দুধ ডিম একসাথে দেয়? সঠিক উত্তর হবে এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর দোকানদার। সবাই রাতে দেয়, কেউ সময় পেলে দিনেও দেয়, টানা 1 ঘন্টা আবার 2 ঘন্টা ও দেয়, কেউ কেউ সারা রাত দেয়, কেউ আবার সকালেও দেয়, দেওয়ার সময় পুরা গরম হইয়া যায়। সঠিক উত্তর বলতে হবে এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে ফোন চার্জ। বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, জলের মধ্যে ভেসে দিলে সোনা হয়ে ভাসে। বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, জলের মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। এক, দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর হবে ব্যাঙ। এরকম মজার মজার ধাঁধা পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।